বাংলাদেশে বৃষ্টি মানেই প্রাণের সঞ্চার। ফসল, নদী, প্রকৃতি সব যেন জেগে ওঠে। কিন্তু জানেন কি, এই বর্ষাই এখন অনেক বড় এক বিপদের বার্তা বয়ে আনছে। আমাদের দেশে মোট বৃষ্টির সত্তর থেকে আশি শতাংশ হয় শুধু জুন থেকে অক্টোবরের দিকে। সিলেটের লালাখালে বৃষ্টি পড়ে সবচেয়ে বেশি, বছরে প্রায় ছ হাজার চারশো মিলিমিটার, আর নাটোরের লালপুরে সবচেয়ে কম। এই ভারী বর্ষণ আর উষ্ণতা বাড়ছে প্রতি বছর, ফলে গলে যাচ্ছে মেরুর বরফ, বাড়ছে সমুদ্রের পানি, আর সেটাই এখন আমাদের অস্তিত্বের সবচেয়ে বড় হুমকি। আইপিসিসি বলছে, পানির উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বাড়লেই দেশের এগারো শতাংশ ভূমি পানিতে তলিয়ে যাবে। দু হাজার পঞ্চাশ সালে যদি এক মিটার বাড়ে, তাহলে ডুবে যাবে সতেরো শতাংশ এলাকা, গৃহহীন হবে প্রায় সাড়ে তিন কোটি মানুষ। ডিএফআইডি থেকে শুরু করে বিশ্বব্যাংক সবাই এক বাক্যে বলছে, বাংলাদেশ জলবায়ু বিপর্যয়ের সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশের একটি। অথচ আমরা দুনিয়ার সবচেয়ে কম কার্বন নিঃসরণকারী দেশের তালিকায়। গত পঞ্চাশ বছরে গড় তাপমাত্রা বেড়েছে প্রায় এক ডিগ্রি। বর্ষার ধরন পাল্টে যাচ্ছে, কখনো হঠাৎ বন্যা, কখনো হাহাকার খরায়। এর প্রভাব পড়ছে কৃষিতে, পানি ব্যবস্থায়, এমনকি আমাদের স্বাস্থ্যে। আর এই পরিবর্তনের দায় আমাদের নয়, কিন্তু ভোগান্তি পুরোটাই আমাদের। তাই এখনই সময় সচেতন হবার। সবাই মিলে পরিবেশ রক্ষা না করলে এই বর্ষা একদিন ভয়াবহ বিপদ ডেকে আনবে। চাই পরিকল্পিত উদ্যোগ, চাই প্রকৃতির প্রতি দায়িত্বশীলতা, যাতে বৃষ্টি আশীর্বাদই থাকে, অভিশাপ হয়ে না আসে।